আসসালামু আলাইকুম। ওমানের রাজধানী মাস্কেট, মাস্কেট সিব শহর অনেকেরই জানা। তবে ওমানে আমরা যারা প্রবাসী বাংলাদেশি আছি অনেকেই আসলে ন্যাচারাল জিনিসগুলো দেশে যাওয়ার জন্য অনেক খোঁজাখুঁজি করে আসলে এদিক থেকে কিছু নেন, ওদিক থেকে কিছু নেন। তো আমি মনে করি আপনি খেজুর, গাওয়াই, আপনার বাদাম, কাজু বাদাম, অলিভ অয়েল, তেল যা লাগে আপনি চলে আসুন সিব। আপনাকে আপনাদেরকে পুরোপুরি ভিডিও দেখার জন্য অনুরোধ করতেছি। লাস্টের দিকে আপনারা দোকানের অ্যাড্রেসটা পেয়ে যাবেন। তো আমি যে জিনিসটা বারবার হাত দিয়ে দেখাচ্ছি এটা হলো কাজু বাদামের যে পেস্তা।
তো এখানে রয়েছে যাবতীয় আপনার প্রয়োজনীয় সব সকল সামগ্রী। আর যে খেজুরগুলো দেখছেন, এই খেজুরগুলো অনেক বড়, ফোনে হয়তো ছোট দেখতেছেন, তারপরে এগুলো অনেক বড়। আর এখানে অনেক আরবিক, যেটা হয়তো আমার আসলে পুরোপুরি নাম জানা নেই, আমার অভিজ্ঞতা কম, কিন্তু এখানে অনেক আইটেম আছে যেগুলো আপনারা খুঁজতেছেন। তো এখানে আপনি হয়তো অরিজিনাল আপনার অলিভ অয়েল থেকে শুরু করে আপনার খেজুর, মানে এমন কোনো সব ধরনের খেজুর আছে। নর্মাল খেজুর থেকে শুরু করে আপনার সবচেয়ে হাই কোয়ালিটি খেজুর পর্যন্ত আছে। এখানে কিছু খেজুরেতে তিল তিল মাখা আছে। তো এখানে যে খেজুরটা, এটার অনেক ফ্রেশ। প্রাইসগুলো আপনার প্রায় তিন রিয়াল, চার রিয়াল, পাঁচ রিয়াল, পাঁচশো, ছয় রিয়াল। আর এখানে দেখুন তাদের আরবিক যে আতিথেয়তা, এগুলো হলো সব কাজু বাদামের পেস্তা। হ্যাঁ, তো রেটটা দেখছেন তিন রিয়াল এটার। এই খেজুরটা অত্যন্ত সুন্দর ফ্রেশ একটা খেজুর। আমি ওকে বললাম যে আমাকে একটা টেস্ট করবো, আমি কয়দিন খেয়ে দেখি তারপর আবার নেবো, হাফ কিলো দেন। তো আর এখানে দেখুন এগুলো তিল মাখা, কি সুন্দর খেজুর, মাশাআল্লাহ। দেখুন খেজুরগুলো দেখুন, একটু দেখুন, মানে সব আইটেম এখানে রয়েছে। এখানে রয়েছে কাঠবাদাম, রয়েছে কাজু বাদাম, রয়েছেন আমাদের বিভিন্ন যে কুমড়ার বিচির মতো আর কি দেখতে, মানে আইটেমের অভাব নেই, অল আইটেম এখানে রয়েছেন। এখানে আপনার যে বাংলাদেশে আমার একটা ভাই, সেটা কর্মরত অবস্থায় আছেন আর ওমানি ক্যাশে আছেন। তো খেজুরগুলো মাপিয়ে দিচ্ছে আমাকে, আমার কাছে অনেক ভালো লাগছে। এমনকি এখানে দেখুন গাওয়ায়, এমনকি গাওয়ায় কফি সব আছে। এমনকি আপনার এখানে যে বাদামের যে ওয়েল তেলটা আছে সেটা বের করা হয়, মেশিন আছে। মানে অ্যাকচুয়ালি এখানে সব কিছু মেকিং করা হয়, কোনো সমস্যা নেই। যে আপনার যে কাঠবাদাম যেগুলো আছে এগুলাকে একটা মেশিনের মধ্যে দিলেও এখান থেকে ওয়েল বের হয়, সাথে সাথে ওয়েল বের করে আপনাকে দিয়ে দিবে। হ্যাঁ, তো দেখুন প্রাইসগুলো ডিসকাউন্ট, তিন রিয়ালের জিনিস দু রিয়াল পাঁচশো, ছয় রিয়াল ছিল, এখন চার রিয়াল আটশো। ঈদ উপলক্ষে অফার দিয়েছেন, তিন রিয়াল হয়ে গেল আড়াই রিয়াল এরকম। তো আমি একটা বাদাম নিয়ে নিলাম, অসাধারণ খেতে সুস্বাদু। তো দোকানটাই আপনাদেরকে দেখিয়ে দিই, সেটি হলো শিব। আপনারা এই দোকানের নাম হলো এটা একদম সাগরের পাশেই, সমুদ্রের পাশে, প্রথমে ঢুকতে সিবে এই দোকানটা সামনে পাবেন। হ্যাঁ, টি পাতার সাথে, টি পাতার সাথে।